নমস্কার, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমাদের প্রত্যেককেই আমাদের জীবনে চলার পথে অনেক মানুষের সাথে মিশতে হয়, অনেক মানুষের সাথে পরিচয় করতে হয়। সেটা কাজের সূত্রে হতে পারে বা আত্মীয়তার সূত্রেও হতে পারে বা অন্য কোনো কারণেও হতে পারে। আর আমরা সবসময় চাই যেন আমরা সবসময় ভালো মানুষের সাথে মিশি, ভালো মানুষের সাথে পরিচয় করি। কারণ ভালো মানুষের সাথে মিশলে নিজে ভালো থাকা যায়, নিজের চিন্তাভাবনাকে ভালো রাখা যায়। তাই সবাই চায় যেন আমরা ভালো মানুষের সাথে মিশি। কিন্তু তুমি কি করে বুঝবে যে কোন মানুষটা অ্যাকচুয়াল ভালো মানুষ? কারণ কোনো মানুষের গায়ে তো আর লেখা থাকে না যে সে ভালো মানুষ। একটা মানুষের কিছু লক্ষণ, কিছু অভ্যেস দেখে আমরা বুঝতে পারি যে হ্যাঁ, এই মানুষটা একজন ভালো মানুষ। এবার কথা হচ্ছে কোন কোন অভ্যেস বা কোন কোন লক্ষণ বা কোন কোন জিনিসগুলো একটা মানুষের মধ্যে দেখলে তুমি বুঝতে পারবে যে সে একজন ভালো মানুষ। দেখবে কিছু মানুষ আছে যারা অন্যের আনন্দে আনন্দিত হয়। মানে ধরো তার পরিচিত কেউ বা কাছের কেউ কোনো কাজে সফল হয়েছে, সে সেইটা দেখে এমনভাবে আনন্দিত হবে যেন সে নিজে সফল হয়েছে। বা ধরো তার কাছের কেউ বা তার পরিচিত কেউ খুব কষ্টে রয়েছে বা সমস্যায় রয়েছে, সে এমন ভাব করবে যেন সেই সমস্যাটা তার নিজের, সে কষ্টটা তার নিজের। মানে আমি এটাই বলতে চাই যে যারা অন্যের আনন্দে আনন্দিত হয়, অন্যের কষ্টে কষ্ট পায়, তারা অ্যাকচুয়ালি একজন ভালো মানুষ। আবার দেখবে কিছু মানুষ আছে যারা ভুল করবে কিন্তু কখনোই সেই ভুল স্বীকার করবে না, কখনোই স্বীকার করবে না যে সে ভুল করেছে। তারা কখনোই একজন ভালো মানুষের মধ্যে পড়ে না। কারণ একজন ভালো মানুষ যে হবে সে সবসময় নিজের ভুলটা স্বীকার করবে, নিজের যদি ভুল করে ক্ষমা চাইতে সে কখনো দ্বিধাবোধ করবে না। তাছাড়াও যে মানুষগুলো অন্যের সাহায্য করতে ভালোবাসে, সবসময় তৈরি থাকে অন্যের সাহায্য করার জন্য, অন্যের সাহায্য করে যে মানুষগুলো আনন্দ পায়, খুশি হয়, তারাও অ্যাকচুয়ালি একজন ভালো মানুষ। আর মানুষের পরিচয় হলো না তার ব্যবহারে। যে মানুষটা ভালো হবে তার ব্যবহারে সবসময় একটা নমনীয়তা থাকবে, নরম ভাব থাকবে। সে কোনো পরিস্থিতিতে রেগে যাবে না, কাউকে বুঝতে দেবে না যে সে সমস্যায় রয়েছে, সে রেগে রয়েছে। মানে সে সবসময় নিজের ব্যবহারের মধ্যে একটা নমনীয়তা ভাব রাখবে, নরম ভাব রাখবে। আর যার ব্যবহারে এরকম দেখবে যে একটু নমনীয়তা রয়েছে, সে অবশ্যই একজন ভালো মানুষ। এই যে ছোট ছোট কয়েকটা কথা বললাম, এগুলো যে মানুষের মধ্যে থাকবে সে অবশ্যই একজন ভালো মানুষ। আর তাদের সাথে মিশলে, তাদের সাথে থাকলে তোমার ভালোই হবে, তোমার চিন্তাভাবনাগুলোও ভালো থাকবে। এটুকুই বলার ছিল এই ভিডিওতে। আশা করছি এই ভিডিওটা দেখার পরে বুঝতে পেরেছো যে তোমার আশেপাশের কোন মানুষগুলো ভালো।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, ভিডিওটা পারলে সব জায়গায় শেয়ার করে দেবে, আর কোনো মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি এই চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমি এইরকমই মাইন্ড চেঞ্জিং মোটিভেশনাল ভিডিও আনতে থাকবো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।